আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। কাজের ক্ষেত্রে অনেক সময় ভিডিও দিতে পারি না। আমার ভিডিওগুলো যারা দেখেন, আমি সরাসরি বই থেকে ভিডিও দিয়ে থাকি আপনাদের মাঝে। একটা কথা মনে রাখবেন, তাবিজ কবজ এত সহজ না, আবার এত কঠিনও না। সব কিছু বিশ্বাস, বিশ্বাস রাখবেন। বিশ্বাস রেখে যদি কাজ করতে পারেন, একটা কথা মনে রাখবেন সবসময়, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং অবশ্যই আপনাকে আমল থাকতে হবে। আমল না থাকলে সহজে কোনো কিছু কাজ হয় না। একের ভেতর দুইটা কাজ দিতাছি, আপনারা যদি করতে পারেন বিশ্বাসের সঙ্গে অবশ্যই হবে। একটা কথা সবসময় মনে রাখবেন, অবৈধ সম্পর্ক বা অবৈধ কাজ করতে যাবেন না। অবৈধ কাজে ফলাফল ভালো পাওয়া যায় না, এটা মনে রাখবেন। আপনারা পারলে ভালো কিছু করবেন, অবশ্যই ফলাফল পাবেন। এখানে যদি কোনো ছেলে বা কোনো মেয়ে চলে যায়, তাকে ফিরিয়ে আনতে চাইলে এই শনিবার থেকে শুরু করবেন। এই যে নকশা এখানে করা আছে শুক্রবার পর্যন্ত, মানে শনি থেকে শুরু করে শুক্রবার পর্যন্ত প্রতিটি নকশা কী করতে হবে আপনাকে, কাগজে লিখে সরিষার তেলে ভিজিয়ে প্রতিদিন একটা করে পুড়তে হবে। তাহলে অবশ্যই নকশাটি যে লিখবেন, যে চলে গিয়েছে বা তার স্বামী চলে গেছে বা স্ত্রী চলে গেছে, অবশ্যই নকশার নিচে নিজের নাম, নিজের মায়ের নাম এবং স্ত্রীর নাম, স্ত্রীর মায়ের নাম লিখতে হবে। শনিবারের নকশা একদিন পড়বেন, রবিবার পড়বেন, এভাবে শুক্রবার পর্যন্ত করবেন। এটা করার পরে যখন দেখা 14 দিন পর্যন্ত অপেক্ষা করবেন, 14 দিন অপেক্ষা করার পরে যদি ফলাফল না আসে আবার 14 দিন করবেন। এভাবে চেষ্টা করবেন, 41 দিনকার মধ্যে অবশ্যই ফলাফল পাবেন। আর নিচের এই যে একটা কিছু অবাধ্য স্বামীকে বাধ্য করার নকশা দেখুন, স্বামী স্ত্রীর উপর অবাধ্য হলে নিশ্চিত নকশাটি লিখে স্বামীর নাম, তার মায়ের নাম লিখতে হবে। ডান হাতে ব্যবহার করবেন। সেই চাঁদ রবিবার আরম্ভ হয়, আপনি রবিবারের দিন তাবিজটা লিখতে পারেন। বিশ্বাসের সঙ্গে লিখলে আপনি যে কোনো দিন লিখতে পারবেন, কিন্তু মনে বিশ্বাস থাকতে হবে। আমি ভিডিওটি বড় করতে চাইতেছি না, যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।